আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, আর মাত্র একটি সাবজেক্টের পরীক্ষা আপনাদের বাকি আছে। তো এখন থেকেই কিন্তু আপনাদের সিরিয়াস হতে হবে। এখনও কিন্তু আপনারা অনেকগুলো দিন সময় পাচ্ছেন এই একটি সাবজেক্টের জন্য। এখন এই বলে এটি নয় যে এই সাবজেক্টটি আপনারা ফেলে রেখে দিবেন, এখনই জব প্রিপারেশন শুরু করবেন। কিন্তু হ্যাঁ, এখন থেকেই জব প্রিপারেশন আপনাদের সিরিয়াস হতে হবে। মনে রাখবেন, কমপক্ষে কমপক্ষে আপনাদের এই সাবজেক্টের জন্য প্রতিদিন গড়ে চার থেকে পাঁচ ঘন্টা পড়াশোনা করতে হবে। সবচেয়ে বেশি ভালো হবে যদি আপনারা পাঁচ থেকে ছয় ঘন্টা পড়াশোনা করেন। কেননা এখন যদি এই সাবজেক্টটা আপনারা মনে করেন যে অনেক বেশি সময় আছে, তাহলে দেখা যাবে কি এই সাবজেক্টে পরীক্ষা খারাপ হয়ে যাবে এবং রেজাল্ট খারাপ করে ফেলবেন। এখন আপনি যদি টার্গেট রাখেন চার পাঁচ ঘন্টা, দেখা যাবে দিন শেষে দুই তিন ঘন্টার বেশি আপনারা পড়বেন না। তাই এখন থেকেই এই বিষয়টাতে আপনাদের একটু ভাবতে হবে। আর হ্যাঁ, এই বলে এই নয় যে এখন আপনারা জব প্রিপারেশনের জন্য সিরিয়াস হবেন না। দেখুন, এখনই আপনাদের জব প্রিপারেশনের জন্য সিরিয়াস হওয়ার সময়। যেহেতু আপনাদের হাতে এখনও কিছুটা সময় রয়েছে, আপনারা দিনে দুই তিন ঘন্টা সময় ভাবতে পারছেন যে আপনারা জব প্রিপারেশনের জন্য কিভাবে প্রস্তুতি নেবেন, কিভাবে পড়াশোনা করবেন, কোন চাকরির জন্য প্রস্তুতি নেবেন, কোন পেইড ব্যাচে ভর্তি হবেন, এই বিষয়গুলো কিন্তু এখন আপনার বিবেচনার সময়। সো এটা যত দ্রুত আপনারা চিন্তা ভাবনা করে শেষ করে যে কোনো একটি পেইড ব্যাচে ভর্তি হয়ে যাবেন, তখন কিন্তু সেটি আপনাদের জন্য উত্তম হবে। যে কোনো একটি পেইড ব্যাচে ভর্তি হয়ে যাবেন, আপনার ভালো লাগার যে কোনো একটি পেইড ব্যাচে ভর্তি হয়ে যাবেন। দেখুন, আপনি খুব ভালো বেস্ট এরকম খুঁজে বের করতে হবে না, কেননা আপনি যে কোনো পেইড ব্যাচে যদি ধারাবাহিকভাবে ক্লাস করেন তাহলেই কিন্তু আপনার জন্য হবে। ধারাবাহিকভাবে ক্লাস, প্রতিদিনের ক্লাস প্রতিদিন করা, একটা ক্লাস যদি আপনি সেটা স্যার ভালো পড়াক বা খারাপ পড়াক, আপনি যদি রেগুলার ক্লাস করেন, রেগুলার নোট করেন, পড়াশোনা করেন, তবেই আপনি ভালো করতে পারবেন। কিন্তু শিক্ষক অনেক ভালো হলো, কিন্তু আপনি প্রতিদিন ক্লাস করলেন না, আপনি লেগে থাকলেন না, পড়াশোনা করলেন না, তাহলে কিন্তু ভালো হবে না। তাই উত্তম হবে এদিক ওদিক না দৌড়াদৌড়ি করে, অর্থাৎ জায়গায় জায়গায় কোন জায়গায় পড়বো, কিভাবে পড়বো, কোন স্যারের কাছে পড়বো, এই বিষয়গুলো না খুঁজে এখনই আপনাদের যে কোনো একটি চিন্তা ভাবনা করা উচিত। তো দেখুন, আপনাদেরকে বলছি যে আপনাদের ভালো লাগার যে কোনো একটি পেইড ব্যাচে আপনারা ভর্তি হয়ে যাবেন। তবে হ্যাঁ, আমাদের বিষয়ে একটু স্পেশাল সুবিধা রয়েছে আপনাদের জন্য, কেননা আমাদের এটা এককালীন কোর্স। যদি আপনারা একবার ভর্তি হন তাহলে চাকরি না পাওয়া অবধি কিন্তু আপনারা আমাদের ক্লাসগুলো করতে পারবেন।
আপনাদের ক্লাসগুলো কিন্তু আপনারা করতে পারবেন চাকরি না পাওয়া অবধি। যদি আপনারা চাকরি না পাওয়া অবধি ক্লাস করতে পারেন তাহলে কিন্তু আপনাদের জন্য একটি সুবিধা, একই ক্লাস করতে পারছেন, আপনাদের বারবার টাকা দিয়ে ভর্তি হতে হচ্ছে না, বারবার মনে হচ্ছে না আমি কি পারবো, আমি কি ভর্তি হব, আমি কি টাকা খরচ করব, এই বিষয়টা কিন্তু আপনাদেরকে আর ভাবতে হবে না। তো চলুন তাহলে আমরা আমাদের বিষয়টা একটু বিস্তারিত বলি। আমাদের কিন্তু পূর্ণাঙ্গ যে পেইড ব্যাচ রয়েছে সেটাতে কিন্তু মাত্র হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা এবং প্রাইমারি যে ব্যাচটি রয়েছে সেটি মাত্র চারশত নিরানব্বই টাকা। এখন দেখুন আমাদের এই যে অফার চলছে, পূর্ণাঙ্গ ব্যাচের অফার চলছে, যারা আগে থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন তাদের হয়তো বা জানা যে অনেক আগেই কিন্তু আমাদের এই অফারটি দেওয়া হয়েছে। এখন শেষ স্টেজে এসে দশ আগস্ট অবধি আমাদের এই যে এক হাজার পঞ্চাশ টাকায় আপনারা ভর্তি হতে পারছেন। সো এখনই ভর্তি হতে আপনারা আমাদের এই নাম্বারে সেন্ড মানি করে জাস্ট আপনাদের পাঠানো নাম্বারের শেষের চার ডিজিট আমাদেরকে টেক্সট করুন, ইনশাল্লাহ সঙ্গে সঙ্গেই যুক্ত করে দেওয়া হবে। তাহলে একটা কথাই বলবো, এখনই দ্রুত যে কোনো পেইড ব্যাচে ভর্তি হয়ে যান, সিরিয়াস হয়ে যান। আপনাদের জীবনে একটি কঠিন সময় শুরু হতে চলছে, আপনাদের জন্য রইল শুভকামনা। ধন্যবাদ সবাইকে।